আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে চাপটি বানাবো, চাপটি বা চটা বলে। তাওয়াটা বসিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিই। সিদ্ধ চাউল সারা রাত ভিজিয়ে রেখে সকালবেলা ব্লাইন্ড করে নিয়েছি। পাটায় বেটেও হয়, খুদ দিয়ে হয়, আতপ চাউল দিয়ে হয়। দিয়ে ভাত রান্না সেদ্ধ চাউল দিয়ে আমি এখন বানাচ্ছি। এগুলোর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে একসাথে মাখিয়ে নিয়েছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি সব একসাথে দিয়ে মাখিয়ে নিলাম। অনেকে গুঁড়া মরিচ দেয়, কাঁচামরিচ কুচি দেয়, এটা অনেক ঝাল হয়ে যাবে, এই জন্য আমি দিলাম না। শুটকি ভর্তা দিয়ে খাবো, চাপা শুটকি ভর্তা। চাপা শুটকি দিয়ে বানিয়ে রেখেছি, আর চাপটিটা বানানো হলে এবারে খাবো। চাপা শুটকি বানানো হয়েছে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, চাপা শুটকি একসাথে ভেজে নিয়ে পাটায় বেটে নিয়েছি। এখন আমি ভালো করে মাখিয়ে এখন আমি তাওয়ায় দিয়ে দিব। এভাবে ছড়াই দিতে হবে। এগুলোর সাথে একটু আটা বা ময়দা দিলে একটু নরম হয়, খেতে ভালো লাগে নরম নরম। শুধু চাউলের গুঁড়া দিয়ে বানালে একটু শক্ত মচমচা হয়। ডেকে দিব আমি, ডেকে দিব। 1.5 মিনিট 2 মিনিট পরে উঠাবো। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে চাপটিটা হয়ে গেছে, উল্টে দেব। না উল্টালেও হয়, এমনি হয়ে গেছে। চাপটিটা হয়ে গেছে। তাওয়াটা মুছে আরেকটা দিয়ে দিব, আরেকটা বানাবো এখন। এটা বানাবো। এই চাপটিটা হয়ে গেছে, আরো কয়েকটা বানাতে হবে। আস্তে আস্তে ঘুরে ঘুরে উঠাতে হবে, পায়ে লেগে যায়। আমার এই চাপটিটা হয়ে গেছে। আমার চাপটি বানানো শেষ, এটাই শেষ। এটা উঠিয়ে নেব। টেবিলে নিয়ে ভর্তা দিয়ে খাবো এখন। চেপা শুটকির ভর্তা এখন চাপটি দিয়ে ভর্তা দিয়ে নাস্তা করব।
এখন সবাই নাস্তা করবো আমরা সবাই। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।